কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
প্রয়াত অভিনেতা তাপস পালের স্ত্রী নন্দিনী ও মেয়ে সোহিনীর সঙ্গে প্রসেনজিৎ ও ছেলে তৃষানজিতের আদুরে ছবি। হ্যাঁ, বুম্বাদার সঙ্গে অভিনেতা তাপস পালের পারিবারিক সম্পর্কটা ঠিক এতটাই সুন্দর। বুম্বাদার বাড়িতে ছিল বিজয়া সম্মেলনের অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রির অনেকেই। সেখানেই ধরা পড়ল এই মিষ্টি ফ্রেম। কিছুদিন আগেই তাপস পালের জন্মদিনে বন্ধুকে নিয়ে আবেগঘন পোস্ট করেছিলেন প্রসেনজিৎ। দুই বন্ধুর জন্মদিন পরপর একসঙ্গে বহুবার কেক কেটেছেন তারা। তাই প্রতি বছর জন্মদিনে ভীষণ মিস করেন বন্ধু তাপস পালকে। কম বয়সেই চলে যান অভিনেতা তাপস পাল এবং অভিনেতার মৃত্যুর পর সোশ্যাল মিডিয়ায় নানানভাবে কটাক্ষ, বিদ্রুপ করা হয়েছে প্রসেনজিৎকে। তবে সেসব আমল দেননি বুম্বাদা। তিনি যে বন্ধুকে ভুলে যাননি তার নানান মুহূর্তের আভাস পাওয়া যায় মাঝে মাঝেই। তাই বুম্বাদার ডাকে যে কোনো অনুষ্ঠানে উপস্থিত থাকেন তাপস পালের স্ত্রী ও কন্যা।